আবু জাহেল একদিন হাতের মধ্যে ছোট ছোট পাথরের কঙ্কর এরকম মুঠের মধ্যে কইরা আইসা বলতেছে, মোহাম্মদ, তুমি যদি বলতে পারো আমার হাতের মুঠির মধ্যে কি আছে, তাইলে আমি তোমার উপরে ঈমান আনব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা, আমি না বলে আপনার হাতের মুঠের মধ্যে যাই থাকুক, ওইটা যদি বলে আমি আল্লাহর নবী, তাইলে ঈমান আনবেন। আবু জাহেল তো বলল, মোহাম্মদ, এটা তো আরো আশ্চর্য। তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাতের মুঠিতে তুমি যাই থাকো, তুমি বলো মান আনা, বলো তুমি আমি কে। তো পাথরের কঙ্কর থেকে আল্লাহর কুদরতে আওয়াজ বের হয়েছে। পাথরের কঙ্কর বলছে, আশহাদু আন্নাকা মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি মুহাম্মদ, আপনি আল্লাহর রাসূল। পাথরের কঙ্কর, এটা মুজিজা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। আবু জাহেল একদিন আল্লাহর নবীকে বলছে, মুহাম্মদ, আকাশের ওই চাঁদ, সেটাকে যদি তুমি দুই টুকরা করে দিতে পারো, তাইলে আমি তোমার উপরে ঈমান আনব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের ইশারা করলেন, তো চাঁদ সাথে সাথে দুই ভাগ হয়ে গেছে। सारी दुनिया चांद की तरफ देखती है और चांद मेरी मुस्तफा की तरफ देखती है।